ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিতে আজ মধ্যরাত থেকে শুরু হচ্ছে মা ইলিশ সংরক্ষণ অভিযান। পঁচিশ অক্টোবর পর্যন্ত নিষিদ্ধ থাকবে নদী সাগরে ইলিশ সহ সব ধরনের মাছ ধরা, পরিবহন, বাজারজাত ও মজুত। Bangladesh Television এর জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্ব শুরু আগামীকাল। বিশাল এই কর্মযজ্ঞকে ঘিরে বিটিভিতে সাজ সাজ রব। কয়েকদিনের বৃষ্টিতে সরবরাহ কমায় বাজারে বেড়েছে শাকসবজির দাম। মূল্য স্থিতিশীল রয়েছে চাল সহ বেশিরভাগ পণ্যের। বঙ্গোপসাগরে সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে আগামী সাত থেকে দশ দিন ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে, জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একশো জন অধিকার কর্মী নিয়ে গাজা অভিমুখে যাচ্ছে আরও এগারোটি জাহাজ। সর্বশেষ জাহাজ the marinette আটকে দিয়েছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আটকের ঘটনায় বাংলাদেশের নিন্দা। এবং শারজায় তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে রাত সাড়ে আটটায় আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত আটটার সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি হামিম জাবির। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিত করতে আজ মধ্যরাত থেকে শুরু হচ্ছে মা ইলিশ সংরক্ষণ অভিযান। আগামী পঁচিশ অক্টোবর পর্যন্ত নদী সাগরে ইলিশ সহ সব ধরনের মাছ ধরা, পরিবহন, বাজারজাত ও মজুত সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। প্রজনন মৌসুমে বাইশ দিনের জন্য এই নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। অভিযানে মৎস্য কর্মকর্তাদের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী, নৌ পুলিশ, কোস্ট গার্ড ও নৌবাহিনী কাজ করবে। নিষেধাজ্ঞা বাস্তবায়নে জেলেদের সহায়তায় ভিজিএফ কর্মসূচির আওতায় প্রতি পরিবারকে পঁচিশ কেজি করে চাল দেয়া হবে। তবে সঠিক তালিকা তৈরির মাধ্যমে বরাদ্দ নিশ্চিত করার দাবি জানিয়েছে জেলেরা। চাঁদপুর, লক্ষ্মীপুর, ভোলা ও বরগুনায় ইলিশ অভয়াশ্রম এলাকাসহ নদী তীরবর্তী জেলে পল্লীতে লিফলেট বিতরণ, মাইকিং সহ ব্যাপক প্রচারণা চালিয়েছে ব্যাপক প্রচারণা চালানো হচ্ছে। অভিযান চলাকালে কেউ নিষেধাজ্ঞা অমান্য করলে সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড, পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন বলে আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে। উল্লেখ্য, প্রজননের সময় হলে সাগর থেকে পদ্মা, মেঘনা সহ আশপাশের নদ নদীতে চলে আসে ইলিশ। আর এই সময়টাতে ইলিশের প্রজনন নির্বিঘ্ন করতে নিষেধাজ্ঞা দেয়া হয়, যা আজ মধ্যরাত থেকে শুরু হচ্ছে। মা ইলিশ রক্ষার অভিযান সফল হলে আগামীতে দেশের নদীগুলো ইলিশের প্রাচুর্যে ভরে উঠবে বলে প্রত্যাশা মৎস্য বিভাগের।
Bangladesh Television এর জনপ্রিয় প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্ব শুরু হচ্ছে আগামীকাল, যা চলবে এগারো অক্টোবর পর্যন্ত। দেশব্যাপী প্রতিযোগিতার মাধ্যমে শ্রেষ্ঠ শিশু শিল্পী নির্বাচনের এই বিশাল কর্মযজ্ঞকে ঘিরে বিটিভিতে চলছে সাজ সাজ রব। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে বিটিভি পরিবার ব্যস্ত সময় পার করছেন। বিস্তারিত জানাচ্ছেন স্বপ্না স্মৃতি।
নতুন কুড়ির আঞ্চলিক বাছাই পর্ব শেষ হয়েছে গত উনতিরিশ সেপ্টেম্বর। আটটি বিভাগে আগামী চার অক্টোবর শুরু হবে বিভাগীয় বাছাই পর্ব, যা চলবে এগারো অক্টোবর পর্যন্ত। ইয়েস কার্ড পাওয়া প্রত্যেক প্রতিযোগী অংশগ্রহণ করতে পারবে বিভাগীয় বাছাই পর্বে। বিভাগীয় বাছাই পর্ব থেকে চূড়ান্ত বাছাই পর্বে অংশ নিতে পারবে নয়শো ষাট জন প্রতিযোগী। বয়সভিত্তিক দুটি শাখায় ছয় থেকে এগারো বছরের নিচে এবং এগারো থেকে পনেরো বছর বয়সী ছেলেমেয়েরা অংশ নিচ্ছে। এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামনাচ সহ মোট নয়টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে। প্রতিযোগীদের সুবিধার জন্য মোবাইল এস এম এস এর মাধ্যমে প্রতিটি পর্বের তথ্য জানানো হচ্ছে।
আগামী চার তারিখ থেকে বিভাগীয় অডিশন শুরু হতে যাচ্ছে। দেশের আটটি বিভাগে একযোগে দ্বিতীয় বাছাইটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের ইয়েস কার্ড প্রাপ্ত পাঁচ হাজার তিনশো চল্লিশটি চল্লিশ জন অংশগ্রহণকারী দ্বিতীয় পর্যায়ে অংশগ্রহণ করছে এবং তাদের কাছ থেকে আমরা সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত প্রতি বিষয়ে পাঁচজন প্রতি শাখা থেকে ঢাকা বাছাইয়ের জন্য আমরা নিয়ে আসব। এরপর ঢাকা ঢাকা বাছাই থেকে তাদের অর্ধেক চূড়ান্ত পর্বে সেরা দশে অংশগ্রহণ করবে। তো আমাদের প্রস্তুতি প্রায় শেষ। আমাদের টিম অনেকেই চলে গিয়েছেন, অবশিষ্টরা আজকে রওনা হবেন। আশা করি ইনশাল্লাহ আমরা বিভাগীয় বাছাই পর্বটি প্রাথমিক বাছাইয়ের মতোই সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন করতে পারব।
উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি। আঞ্চলিক বাছাই পর্ব শেষ হয়ে আগামী চার অক্টোবর শুরু হবে বিভাগীয় বাছাই পর্ব, যা চলবে এগারো অক্টোবর পর্যন্ত। প্রত্যেকেই আশাবাদী নতুন কুড়ির মঞ্চ থেকেই উঠে আসতে পারে আগামী দিনের তারকা। Shabna Smriti, B T V news, Dhaka.
কয়েকদিনের বৃষ্টিতে সরবরাহ কমায় বাজারে বেড়েছে শাকসবজির দাম, বেশি বেড়েছে কাঁচা মরিচের দর, তবে কমে মিলছে কাঁচা পেঁপে, আর কিছুটা হলেও কমেছে মুগ ডালের দাম। চালসহ বেশিরভাগ পণ্যমূল্যই স্থিতিশীল রয়েছে আগের দরে। শাহেদ জাহিদির প্রতিবেদন।
বৃষ্টির কারণে বাজারে সবজির দাম এখন বাড়তি। তুলনামূলক বেশি বেড়েছে শীতের আগাম সবজির দাম। শিমের দাম সপ্তাহের ব্যবধানে দেড়শো টাকা থেকে দুশো চল্লিশ টাকা পর্যন্ত উঠেছে। এদিকে কাঁচামরিচের দাম ফের তিনশো টাকা ছাড়িয়েছে। খুচরা বাজারে এখন কেজি প্রতি কাঁচামরিচ তিনশো বিশ টাকার আশেপাশে। সাধারণ ক্রেতাকে আড়াইশো গ্রাম কাঁচামরিচ কিনতে অন্তত পঁচাত্তর থেকে আশি টাকা গুনতে হচ্ছে। পাঁচ দিন আগেও প্রতি কেজি মরিচের দাম ছিল দুইশো থেকে দুইশো বিশ টাকা। অর্থাৎ এই সময়ের মধ্যে প্রতি কেজিতে কাঁচামরিচের দাম বেড়েছে একশো থেকে একশো বিশ টাকা। সবজি বিক্রেতারা বলছেন, পাইকারি বাজারে কাঁচামরিচের সংকট তৈরি হয়েছে। বৃষ্টিতে চাষিদের ফলন নষ্ট হওয়ায় এই অবস্থা তৈরি হয়েছে। সপ্তাহের ব্যবধানে বিভিন্ন ধরনের শাকের দামও বেড়েছে। তবে স্থানভেদে কোথাও কোথাও কমে মিলছে শাক এবং সবজি।
লাল শাক আগে ছিল তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, এখনও পঁচিশ টাকা। লাউ শাক ছিল আগে পঞ্চাশ টাকা, এখনও বর্তমান পঞ্চাশ টাকাই আছে।
আলু বিশ টাকা থেকে বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি হতেছে, রসুন একশো ষাট টাকা একশো পঞ্চাশ টাকা এরকম।
এছাড়া বাজারে বিভিন্ন ধরনের মাছ, মুরগি, ডাল এবং চাউলের দাম উচ্চ মূল্যেই স্থিতিশীল রয়েছে।
বলছে আজকে বেচে কিনা শেষ, এর জন্য ইলিশের দাম একটু বেশি, নদীতে মালও কম।
এখন একটা ইলিশ মাছ কিনতে গেলে দুই হাজার টাকা পনেরোশো টাকা লাগে। আমরা সারাদিনে দুই হাজার টাকা ইনকাম করতে পারি না।
এদিকে আমদানি এবং সরবরাহ পরিস্থিতি ঠিক থাকায় স্থিতিশীল রয়েছে চাউলের বাজার।
এটা বাইরের চালটা যেটা আসে ওইটা থাকার থেকে আমাদের দেশের যে চালটা ওটার চাহিদাটা মানে স্থিতিশীল রাখছে, না তো দাম আরও উপরে ওঠে। মানে বাইরের চালটা মানে বাজারটা মানে দমায় রাখে।
কেজি প্রতি প্রায় বিশ পঁচিশ টাকা বেড়ে গেছে দেশি ডালের যেটা। আর মুগ ডাল যেটা, এটা কিছুটা কমেছে। এটা আগে যেরকম ছিল একশো আশি টাকা, এখন একশো ষাট টাকা বিক্রি, বিশ টাকা কমছে কেজি প্রতি।
ক্রেতা বিক্রেতারা বলছেন, বাজার পরিস্থিতি সহনীয় রাখার স্বার্থে যথাযথ তদারকি বহাল রাখা জরুরি। Shahed Zahidi, B T V news, Dhaka.
Blood cancer রোগ নির্ণয় ও নিরাময়ে বাংলাদেশি চিকিৎসকদের মান উন্নয়ন ও দক্ষতা তৈরিতে দেশে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল হেমাটোলজি টিউটোরিয়াল। রাজধানীর একটি হোটেলে আয়োজিত এই অনুষ্ঠানে দেশি ও বিদেশি দু শতাধিক ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসক অংশ নেন। শরীফুল ইসলামের রিপোর্ট।
রক্ত ক্যান্সার রোগীদের সঠিক রোগ নির্ণয়, প্রতিরোধ ও চিকিৎসায় বাংলাদেশের চিকিৎসকদের সক্ষমতা তৈরিতে দেশে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল haematology tutorial. Haematology society of বাংলাদেশের উদ্যোগে রাজধানীর একটি হোটেলে আয়োজিত দুই দিনব্যাপী এই আয়োজনে পনেরো জন আন্তর্জাতিক ক্যান্সার বিশেষজ্ঞ ও দুইশো তেরো জন দেশীয় রক্ত ক্যান্সার রোগ বিশেষজ্ঞ অংশ নেন। অনুষ্ঠানে হেমাটোলজিক্যাল রোগ যেমন মাইলয়েড, লিম্ফয়েড ম্যালিগনেন্সি, বিমেন ও টিঙ্কমেন লিম্ফোমা, হজকিন লিম্ফোমা, একিউট ও ক্রনিক লিউকেমিয়া নিয়ে সর্বশেষ রোগ নির্ণয় ও চিকিৎসা কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
আমরা বিশ্বমানের পর্যায়ে উন্নত করতে চাই, যাতে আমাদের সে রোগীরা আমাদের মাধ্যমে দেশেই বিশ্বমানের চিকিৎসা পায়, তার যাতে বাইরে যেতে না হয়। সেই উদ্দেশ্যে সামনে রেখে আমরা এই ধরনের আন্তর্জাতিক টিউটোরিয়াল করতে যাচ্ছি। এই টিউটোরিয়ালের মাধ্যমে আমাদের মধ্যে নলেজ শেয়ারিং, ট্রেনিং শেয়ারিং এবং অ্যাডভান্স লার্নিং শেয়ারিংগুলো আরও বেশি সুন্দর হবে।
আয়োজকরা জানান, এই সম্মেলনে বাংলাদেশের হেমাটোলজি চিকিৎসকদের আন্তর্জাতিক মানের সঙ্গে সংযুক্ত করার পাশাপাশি দেশের রোগীদের সেবা ও গবেষণাকে আরও উন্নত করবে। Shariful Islam, B T V news, Dhaka.
ভাষা সংগ্রামী ও গবেষক আহমদ রফিক ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ছিয়ানব্বই বছর। রাজধানীর একটি হাসপাতালে গতরাতে তিনি ইন্তেকাল করেন। আহমদ রফিক ব্রাহ্মণবাড়িয়া জেলার শাহবাজপুরে উনিশশো উনত্রিশ সালের বারোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। শতাধিক গ্রন্থ রচনা ও সম্পাদনা করেছেন আহমদ রফিক। পেয়েছেন একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার সহ বহু সম্মাননা। দুই বাংলার রবীন্দ্র চর্চায় তার অবদান অনন্য। কলকাতার টেগোর রিসার্চ ইনস্টিটিউট থেকে তাকে দেয়া হয়েছে রবীন্দ্র তত্ত্বাচার্য উপাধি। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে জাতীয় কবিতা পরিষদের আয়োজনে আগামীকাল সকাল এগারোটায় সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য তার মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে রাখা হবে। এদিকে ভাষা সৈনিক, কবি, প্রাবন্ধিক ও রবীন্দ্র বিশেষজ্ঞ আহমদ রফিকের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এক শোক বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, দেশের সংস্কৃতি ও মুক্ত চিন্তার জগতে আহমদ রফিকের প্রয়াণ এক অপূরণীয় ক্ষতি। দৃষ্টিশক্তি ও শারীরিক অসুস্থতা সত্ত্বেও তিনি শেষ দিন পর্যন্ত জ্ঞানের আলো ছড়িয়ে গেছেন। তিনি মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন এবং বলেন, আহমদ রফিকের জীবন ও কর্ম ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে। এদিকে ভাষা সংগ্রামী ও গবেষক আহমদ রফিকের মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা Mohammad Mahfuz Alam. Global Sumud Flotilla নৌবহরে আক্রমণ ও মানবাধিকার কর্মীদের আটকের প্রতিবাদে আজ রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী ও বিভিন্ন সংগঠন। এ সময় ইসরায়েলের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। মাহফুজুর রহমানের প্রতিবেদন।
গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরে আক্রমণ ও বিশ্বের মানবাধিকার কর্মীদের আটকের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুক্রবার জুম্মার নামাজের শেষে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট থেকে মিছিল বের করে দলটির নেতাকর্মীরা। মিছিলে অন্যান্যের মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন সহ কেন্দ্রীয় ও ঢাকা মহানগরের নেতাকর্মীরা অংশ নেন। বিক্ষোভ সমাবেশে জামাত নেতারা ফ্লোটিলা নৌবহরে হামলার তীব্র নিন্দা জানান।
এই ছোট্ট ইসরায়েলকে শস্ত্র দিয়ে সাহায্য করে সমর্থন জানিয়ে এই মুসলমানদের রক্ত নিয়ে একের পর এক হোলি খেলা শুরু করেছে। সারা দুনিয়া এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে, এই গণহত্যার বিরুদ্ধে, এই নারী নির্যাতনের বিরুদ্ধে, এই শিশু হত্যাকারীদের বিরুদ্ধে বসে উঠেছে। জাতিসংঘ সহ এই সকল দেশবাসীকে আহ্বান জানাতে চাই, অবিলম্বে ইসরায়েলের হাতকে গুটিয়ে নিতে বাধ্য করুন। অবিলম্বে ফিলিস্তিন এবং গাজায় যে দখল করা হয়েছে এই দখল মুক্ত করতে হবে। পাঁচশোরও অধিক এই ত্রাণবাহী জাহাজের কর্মীদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে।
এদিকে জামাতের বিক্ষোভ মিছিল ঘিরে সকাল থেকেই বায়তুল মোকাররম এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ফিলিস্তিনের গাজায় ত্রাণবাহী সুমুদ ফ্লোটিলা আটকের প্রতিবাদে সংসদ ভবনের সামনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে সত্তরটি সামাজিক, সাংস্কৃতিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের জোট বাংলাদেশ ইয়ুথ সিনার্জি অ্যালায়েন্স। সমাবেশে বক্তারা গাজায় ইসরায়েলি বর্বরতার তীব্র নিন্দা জানান।
গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সুরক্ষা নিশ্চিত করতে হবে। আটককৃত সকল স্বেচ্ছাসেবক এবং মানবাধিকার কর্মী এবং অবরোধ ভাঙার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ বিশ্ব নেতাদের গ্রহণ করতে হবে। ফিলিস্তিনের নাগরিকদের নিরাপত্তা প্রদান এবং অনতিবিলম্বে ফিলিস্তিনের চলমান গণহত্যা বন্ধ করতে হবে। ফ্লোটিলা আমাদের মানবিক দায়বদ্ধতার প্রতীক। দখলদার শক্তি যতই বাধা দিক, আমরা ন্যায়, মানবতা ও স্বাধীনতার পক্ষে সংহতি প্রকাশ এবং লড়াই চালিয়ে যাব এবং বাংলাদেশের জনগণ ফিলিস্তিনবাসীর সাথে ছিল এবং সামনে থাকবে।
এ সময় আটককৃত ফ্লোটিলা বহরসহ মানবাধিকার কর্মীদের মুক্তি ও পাঁচ দফা দাবি জানানো হয়। সংসদ ভবনের সামনে থেকে শুরু হয়ে একটি র্যালি খামারবাড়ি হয়ে পুনরায় একই স্থানে এসে মিলিত হন। Mahfuzur Rahman, desk report, B T V news.
এবারে আন্তর্জাতিক সংবাদ।